আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম ঈদের দুদিন পরের একটি ব্লগ নিয়ে। সকাল সকাল মেঘলা ওয়েদারে বেলকনিতে বসে পরোটা আর মাংস খাচ্ছিলাম। মাশাআল্লাহ, এই দুদিন যে গরম, বাবা, পুরা ঈদ তেজপাতা হয়ে গেছে সবার। যাই হোক, এখন মেঘ এসে সূর্যি মামাকে কিছুটা ঢেকে দিছে আলহামদুলিল্লাহ। আজকের ওয়েদারটাও মোটামুটি অনেক ভালো। তো খাওয়া দাওয়া শেষ করলাম আর তারপর গাছ পাকা একটা আম খেলাম, আম্মু এনে দিল হাতে। আমটা সুন্দর করে কেটে পরিবেশন করে খাওয়া যেত, কিন্তু মনে হলো ধ্যাত, ভিডিওর জন্য এত কষ্ট করতে ইচ্ছা করে না। তারপর সকালের খাওয়া দাওয়া করে আজকে যেহেতু ওয়েদারটা ভালো, তো ভাবলাম আজ দুপুর টাইমে আমরা একটু বাহিরে যাব। আমার এক আপুর বাসায় ইনভাইট আছে, দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া করব, তারপর সারা বিকাল বাহিরে ঘুরে টুরে সন্ধ্যাবেলা বাসায় আসবো। তো সবাই রেডি হয়ে একদল চলে গেল, আর আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম ভ্যান এক্সপ্রেসের জন্য। আর মেয়ে মানুষ সেজে গুজে একটু ছবি না তুললে হয়, এই সুযোগে কিছু ছবি টবি ভিডিও এগুলা করলাম। তো ছবি তোলা শেষ হলে তারপর আমরা রওনা হলাম আপুর বাসার ওদিকে। আর আপু আমার কাছে ফোন দিয়ে আমাদের সবার কাছে জানতে চাইছিল যে আমরা কি খেতে চাই। দুদিন যাবত তো তিনও বেলা, মানে তিন বেলা বললে ভুল হবে, 5-6 বেলা করে মাংস খেতে খেতে যা তা অবস্থা। তো আপুকে বলছিলাম একদমই সিম্পলি শাকলতা পাতা যা আছে এইভাবেই করতে। তো আপু হচ্ছে পটল বেগুন ভাজি করছিল, লাল শাক করছিল, বেলে মাছ ধুন্দল দিয়ে রান্না করছিল, আর হচ্ছে শেষ পাতে একটু মাংস তো থাকবেই, যেহেতু কোরবানি ঈদের পরে বলে কথা। যদিও খাবারগুলা খুবই সিম্পল, বাট আমি খুবই তৃপ্তি নিয়ে খাবারগুলা খাইছি, আমার খুবই ভাল লাগছে। আপুকে পার্সোনালি thanks দিয়ে আসতে পারিনি তখন, কিন্তু আপুকে thanks বলা উচিত। যতই এখন অনেকে ভাবতে পারে যে এগুলার জন্য আবার এত থ্যাঙ্কসের কি আছে, অবশ্যই আছে। সেই মানুষটা যখন আমাদের সবার কথা চিন্তা করে যেটা আমাদের ভালো লাগবে সেই জিনিসগুলো রান্না করলো, সো সে অবশ্যই আমাদের থেকে একটা thanks পায়। তারপর ওখান থেকে চলে আসলাম। আর আসা পরে তো এত সুন্দর ওয়েদারে বাহিরে তো কি আর বলবো, আসলে গ্রামের এই মেঠো পথগুলো নিয়ে বলার কিছুই নেই। আর তারপরে যদি মেঘলা ওয়েদার, এই বৃষ্টি আসবে আসবে ভাব, বৃষ্টি আসার একদম আগ মুহূর্তে ঘুরতে তো আসলে সবারই ভালো লাগে, কিন্তু তখন একটু বেশি ভালো লাগছিল, কারণ আমরা ঈদের পরে দুদিন বের হইনি। তো তা মনে হচ্ছিল যে হয়তো রাস্তাঘাট মোটামুটি এখন একটু ফাঁকা হয়ে যাবে, কারণ ঈদের ঘোরাঘুরি মোটামুটি অনেকেরই শেষ, তাই না? এই ঈদের 2 দিন পরে তো ঘোরাঘুরি শেষ হয়ে যাওয়ার কথা।
কিন্তু আমার মনে হয় আমাদের মতো ওই গরমে এই দুদিন কেউই বের হয়নি খুব একটা, কিন্তু এই লাস্ট দিন সবাই দেখি ফ্যামিলি নিয়ে ঘুরতে বের হয়েছে। আর আমাদের এখানে আসলে ঘুরতে যাওয়ার মতো এরকম কোনো জায়গা নাই, স্পেশালি কোনো পার্ক বা ভালো কোনো স্পেস নাই যেখানে যেয়ে ঘুরতে বসতে মানুষ একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে। কিন্তু ভাই আছে কিছু মাঠঘাট, এইখানে মানে সবাই অনেক বেশি কমফোর্টেবল। গ্রামের মানুষগুলার মনে হয় এই ধরনের জায়গায় অনেক বেশি পছন্দ। এই দেখেন এখানে কিছুই নেই, জাস্ট দুপাশে মাঠ আর মানুষের এত ভিড়। এরা এত মানুষ কোত্থেকে আসছে? আমি তো আপুকে বলছিলাম আজ বোধহয় খুব নিরিবিলি ঘোরা যাবে, রাস্তাঘাটে মানুষ নেই। কিন্তু যাওয়ার পর দেখলাম একদমই ভিন্ন চিত্র, পুরা রাস্তা ভর্তি মানুষ, মনে হচ্ছে যেন আজই ঈদ। সবাই এভাবে ঘুরতে আসছে, সবাই পাঞ্জাবি পরা, মহিলারা হচ্ছে শাড়ি পরা, ঈদের ড্রেস পরা। আমি তো খুবই অবাক আজ ঘুরতে যেয়ে। তো তারপর আমরা ওখান থেকে এখানে চা চপের আড্ডা দিতে চলে আসলাম। আমাদের এদিকে একটা ফেমাস চপ আছে, ওটা খেতে আসলাম। বাট আসার পরে দেখি চপওয়ালা মামাও ছুটি নিয়েছে, দোকান অফ। তারপরে আমরা ওখানে কোক খেলাম, চা খেলাম। আর এই ঠোকাঠুকিটুকু না হলে না
চায়ের কাপে চিনি বোধহয় একটু কম কম লাগে।
যদিও চিনি আমি কমই খাই। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ঘোরাফেরা আমাদের এখানেই শেষ। Thanks for watching, tata and bye.